শাড়ি গাড়াইলে আর কিছু দেখা যাওক আর না যাওক, এনে আইলে শাড়ি পরা মেয়ে দেখা যাবো। কি কর আপনি কি কোনো প্রেমের অফার টফার পাইছেন?
পাইলে পাবো আশা আছে।
পাইবেন।
হ্যাঁ আছে,
যাই হোক, শাড়িঘাট যেহেতু আছেন, শাড়ি পরা মেয়ে আসছে, আপনি লুঙ্গি পরা রাখেন সব সময়, হ্যাঁ অফার পাই যাবেন গা।
বাইক তালা মারিছে।
হ্যাঁ বাইক তালা মারা আছে ওই জায়গায়, সমস্যা নাই। তার ওফ, এই হলো সারিঘাটের নৌকার অবস্থা, সব জায়গায় জোড়া জোড়া। হ্যাঁ আমি আলাই কপাল পোড়া।
আমি হালায় কপাল পোড়া।
সিঙ্গেল ছেড়ে যারা আছেন তারা বিশেষ করে শাড়িঘাটে আসবেন না। শাড়ি পরা মেয়ে দেখলে আপনারা আপনাদেরকে নিজেকে সামলায় রাখতে পারবেন না। দেন আমার চোখ কিন্তু ওদিকে গেছে গা। আমি অনেক যত্ন করে নিজেকে সামলায় রাখতে পারতাছি না। যাই হোক, হ্যাঁ আমরা এখন ঘুরতাছি, নৌকা ঘুরতাছে, দেখছেন নৌকা ঘুরতাছে। ঘাটে কাকা নৌকা পাইতাছে। ওই কাকা কত বছর ধরে নৌকা বান?
এটা নয় বছর।
আর শুক্রবার আইলে কেমনে কি, মানে
এ শুক্রবারে মানুষই থাকে না, তিনশো দুইশো আড়াইশো চক্কর।
মানে এক চক্করে তিনশো দুইশো আড়াইশো।
হ্যাঁ
কি করলা তোমরা ব্যবসা বাণিজ্য কইরা, কি করলা চাচা? এক চক্করে তিনশো দুইশো কামায়, আর তোমরা কি করলা?
হ্যাঁ
তোমরা তো ঘুষ খায়া দালালি কইরা দুই নম্বরে কইরাও তো তিনশো চারশো কামাইতে পারো না। চাচার এক খেলায় তিনশো।
তিনশো।
যাই হোক, সারিঘাট আসলে সত্যি অসাধারণ একটা জায়গা। এই জায়গায় আসলে আর কিছু দেখা যাওক আর না যাওক, শাড়ি পরা মেয়ে দেখা যাইব। কি কও? এই যে আমার বন্ধু বিয়া কইরা বউ থুয়ে আইছে, বউ সারাদিন খালি কল মারে। আর এই যে এই যে এই যে এই যে এই যে আমার আরেক বন্ধু, আমরা আইছি সারিঘাট। আর সারিঘাটের যে সুন্দর ওয়েদার, যে সুন্দর ভিউ, খুবই ভালো লাগতাছে।
আপনারা যারা কম খরচে ঘুরতে চান অবশ্যই সারিঘাট আসবেন, কারণ সারিঘাটে দেখার মতো অনেক কিছু আছে। খোলামেলা পরিবেশ, প্রকৃতি, সবুজ শ্যামল নদী আছে এখানে, ছোট্ট একটা নদী। এখানে ঘন্টার পর ঘন্টা নৌকা দিয়ে ঘুরতে পারবেন। প্রায় এক ঘন্টা মনে হয় মেবি একশো টাকা নেয়। তো আমরাও নৌকা দিয়ে ঘুরছি। এখানে অনেক মানুষ অনেক দূর জায়গা থেকে আসে ঘুরবার। তো আপনারা যারা আসতে চান খুব সহজেই সারিঘাট আসতে পারেন। এখানে আসলে আসলে মনে করি যে খুবই ভালো লাগবে। এখানে আবার পয় পরিষ্কারের কাজ চলতেছে। যেহেতু আমরা ফ্রাইডে শুক্রবারে আসছি, তো আপনারা যারা আসতে ঘুরতে আসতে চান অনেক মানুষজন পাইবেন। শুক্রবারে অনেক মানুষ হয়, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে এখানে দেখবার।
যে এই যে অনেক মানুষ আসছে এই জায়গায়। কোনা তখন জায়গা কর, নৌকায় পানি উঠতেছে,
এই নৌকায় পানি উঠে।
জোরে কর জোরে কর, সবাই আনন্দ করতেছে। আসলে এই হচ্ছে কোন ভিডিওটা। আমরা হারাই গেছি গা, কাশফুলের রাস্তা পাই না, আমি রাস্তা পাই না, হারাই গেছি গা। সারিঘাট আয়া জঙ্গলের ভিতরে ঢুকছি, দুইটা রাস্তা পাই না, হারাই গেছি গা। এই যে গাড়ি আমি এনে রাইখা দিছি, রাইখা আমি আর যাবো না।